I hope everybody, everyone, all good study family. দেখো, আজকে তোমাদের সামনে যেটা আমি আজকে এনেছি, ঠিক আছে, যে কুইজ অথবা জিকে, তারই একটি নমুনা আমি আজকে তোমাদের কাছে শেখাবো, ঠিক আছে? দেখে নাও তাহলে, এটা কিন্তু অবশ্যই তোমরা শিখে নিতে পারো এবং লিখে নিতে পারো, তাহলে কি তোমাদের যে আপকামিং যে পরীক্ষাগুলো আসছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের কাজে দেবে, ঠিক আছে? তো আমার এই ভিডিওগুলো তোমাদের উদ্দেশ্য করেই করা। তোমরা যদি ভিডিও দেখে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দাও, আমার কিন্তু উপকার হয়, ঠিক আছে? তো কষ্ট করে ভিডিও করি, সেগুলো তোমরা যদি মাথায় রেখে তোমরা যদি আমার সাপোর্ট করো, পাশে থাকো, একটা সময় কিন্তু তোমাদেরও ভালো হবে, আমারও জিনিসটা শেখাতে আগ্রহ ফিল হবে, ঠিক আছে? তো আসি পড়াশোনার ভিডিওতে। দেখো, ভারত সরকারের টাকা ও স্ট্যাম্প ছাপা হয় কোথায়? নাসিকে। নাসিক কোথায় জানো কেউ? নাসিক হচ্ছে গিয়ে আহ কোন ডিস্ট্রিক্টে? নাসিক হচ্ছে মহারাষ্ট্র, ঠিক। পশ্চিম বাংলায় প্রথম ট্রেন চলেছিল কবে? পনেরোই আগস্ট আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত, ঠিক আছে? হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেনটা চলেছিল। আমি শর্ট ফর্ম দিয়ে দিয়েছি। আহ কত সালে মেদিনীপুর জেলা ভাগ হয়? দু হাজার দুই সালে একলা জানুয়ারি। কোন জেলা থেকে হুগলি জেলার জন্ম হয়? বর্ধমান। একজন প্রাপ্তবয়স্ক মিনিটে কতবার হৃদস্পন্দন হয়, মানে হার্টবিট যে প্রেসার পাম্প করে সেকেন্ড কতবার? বাহাত্তর বার। রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? স্টেইনার এবং কাল বৈজ্ঞানিক বৈজ্ঞানিকদ্বয়, কাল হ্যাঁ স্টেইনার এবং কাল বৈজ্ঞানিকদ্বয়। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয় কবে? আঠারোশো সাতানব্বই সালে। ভারতরত্ন উপাধি প্রথম কোন মহিলা পেয়েছেন? ইন্দিরা গান্ধী। এগুলো কিন্তু জিকের মধ্যেই একটা পার্সনে পড়ে, ঠিক আছে? ভারতের প্রথম কোন দুটি স্থানে স্টেডি চালু হয়? স্টেডি যে বুথ, স্টেডি চালু হয় কানপুর ও লখনৌর মধ্যে। কোন দেশের খুচরো পয়সা হিসেবে সূচ ব্যবহার করা হয়? নাইজেরিয়ান। কোন কোন সবজি আমাদের প্রিয় কিন্তু মূল বিষাক্ত? মূল মানে কি? রুট, রুট মানে শেকড়, ঠিক আছে, যেটা গ্রাউন্ড অফ ফ্লোর সয়েল, মানে মাটির নিচে থাকে। টমেটো ও পটল, ঠিক আছে। তারপরে শেক্সপিয়র প্রথম জীবনে কি করতেন? লন্ডনের গ্লোব থিয়েটার দর্শকদের গাড়ি পাহারা দিতেন। তার অনেক কাহিনী আছে। রবিবার ছুটির দিন কার নির্দেশ? রোম সম্রাট কনস্টাইন। হ্যাঁ, রবিবার ছুটির দিন দিল, যদি সোমবার দিত, যদি মঙ্গলবার দিত, কে থাকতো? অন্য কেউ থাকতো। তবে রবিবার ছুটির দিন কার নির্দেশ? রোম সম্রাট কনস্টাইন। রাতে ভ্রমণ করতে হয় এমন চিড়িয়াখানা কোথায় আছে? সিঙ্গাপুর। চিড়িয়াখানা ইংলিশে কি? জু। জাপানের সংসদকে কি বলা হয়? ডায়েট। আর ভারতের সংসদকে কি বলা হয়? পার্লামেন্ট, ঠিক আছে। তো এই সংসদ যে জাপানের আছে, কুয়েতে আছে, ভারতের আছে, সিঙ্গাপুরের আছে, নাইজেরিয়া, তারপর বিভিন্ন দেশে যে স্পেন, চীন, সেগুলো কিন্তু আমি পরে আনছি ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো আমি এটা সাধারণত টিক্স দিয়ে রাখলাম। নেক্সট, গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? দু হাজার ছয়শো পঞ্চান্ন কিলোমিটার, এখন বেড়েছে, এটা আগে ছিল। রঙ্গরস ও মিরাক্কেল আসল নাম কি? অশোক দাস।
দেখো, আজকে অনেকগুলো আমি করে দিলাম, আর কিছু দেখাবো এই জিকের পোর্শনটা। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং মানুষের বন্ধুত্বের মাঝে, নিজের প্রিয়জনের মাঝে সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে দাও, যেন তারা দেখে এবং এই ভিডিওটা যেন অবশ্যই কাজের হয় এবং তারা দেখে যেন অবশ্যই কিছু শিখতে পারে, ঠিক আছে? তো যত জিনিসটা viral হবে এবং যত জিনিসটা মানুষের কাছে পৌঁছাবে, তত কিন্তু আমি নিত্য নতুন জিনিস আনতে পারবো তোমাদের সামনে। তো কষ্ট করে ভিডিও করছি, ভিডিওগুলো তোমরা অবশ্যই মর্যাদা দেবে। এবং আগেও আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, ইনস্টাগ্রাম আইডিতে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, মানে পেজে আর কি, যাই হোক, প্লাস দুশো প্লাস দুশো প্লাসের কাছাকাছি আমার ভিডিও দেওয়া হয়ে গেছে ম্যাথের ক্লাস শুধু। আর এখন আমি জিকের ক্লাসটা আনছি। জিকের ক্লাসের পর আপকামিং যে ক্লাসগুলো হবে সেগুলো আমি তোমাদের সামনে প্রোভাইড করবো, রিপ্রেজেন্ট করবো। কিন্তু ততক্ষণ আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অল করে দাও। এবং যত ভিডিও শেয়ার করবে, যত ভিডিও লাইক করবে, যত ভিউয়ার্স হবে, তত কিন্তু আমি আরো নিত্য নতুন ভিডিও আনবো। Thanks for watching, ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।